বেলা বেগুন খেতে, কি জানি বলছিলাম।
হয়ে গেলাম চুরি,
ও, চুরি, অমনি অমনি আইসা বেগুনওয়ালা হাতটা নিল ধরি। পরে জানি কি।
ধইরা নিয়া ভইরা দিল, ধইরা নিয়া ভইরা দিল বেগুন আমার তলিতে। আর
যাব না বেগুন তুলিতে।
তাহলে মায়ের কয়টা ফেসবুক আইডি কইবা? চারটা না তিনটা?
তিনটা।
খালি করো কালকে তো। তুই তিনটা আইডিতে কি করো?
না, আমি বলি বলি ওয়েট, ভুল বোঝার কোনো রিজন নাই, আমি ভাঙাই দিতেছি।
ও যদি ও যদি আমার
বলি, যখন আমরা হচ্ছে গালাগালি করতাম, হ্যাঁ,
হ্যাঁ।
তখন তখন হচ্ছে যার মায়া চৌধুরী আইডি ছিল, দেন আমি তো হচ্ছে আমার সব আইডি নষ্ট করে দিয়েছি। আহ, আর কি ওই আইডিটা ওর হচ্ছে মানে আনঅ্যাক্টিভ, মানে এত অ্যাক্টিভ না। আহ, হচ্ছে যে মানে এমনিতেই, মানে ওইখানে আবার ওর এক্স আছে যার সাথে রিলেশন করতো। এটাই ছিল আর রিয়েল লাইফ এর, মানে এরপর থেকে যতগুলো রিলেশন করছে সবগুলা হুদাই ফাও ফাও, মানে ওই পোলার থেকে কষ্ট পাওয়ার পরে আর মানে কোনো রিয়েল ওই রিলেশনে যায় নাই। তো এইগুলাতে করে আর কি হচ্ছে এক্স এর স্টোরি দেখে, এক্স এর গার্লফ্রেন্ডের স্টোরি দেখে, তারপরে এই তো ব্লাড
ও, ওই হৃদয়ের কথা কইতেছো? হৃদয়ের কথা?
কথা বলতেছি। তারপর হচ্ছে যে মানে এমনিতেই ওইখানে আগের আগেরকার ফ্রেন্ড সার্কেল আছে। আর ওই যে গালাগালি করলে ওই যে বললাম না, আপনারে বলছিলাম না যে ওই রাফির মতো ভয়েস,
হ্যাঁ,
ওই যে ওই টিমের পোলার আছে, তো ওই ওইটা আর কি এমনিতেই কাজের জন্য। আর হচ্ছে your my ID যে, এটাতে হচ্ছে এমনিতে নর্মালি সবাই। আর ওই যে হুমায়রা খান যে, এটাতে যারে তারে নেয় না, যে যারা হচ্ছে অনেক আপন, মানে ফ্যামিলি পার্সন, তাদেরকে নেয়। এই আর কি। আর আমার তো একটাই জেরিন রহমান, এটাই। আপনারও তো লিস্টে নেই নাই।
এটা বাস।
ফ্যামিলির ছাড়া কাউরে নেই না, ডরাই অনেক।
আরে যাবো না বেগুনে তলিতে। কি রে, সত্যি? তাহলে তুমি আমার অ্যাড দিতে কইলা কি ফাও?
কি জানি, আহা আহা।
এটা ঠিক না ভাই। হ্যালো জেরিন,
ইয়েস।
তোমার ছোটটা কই? ছোট বোন কই? তোমার বই নে
হুম।
কই?
আমার লগে
তাও কথা কই।
কথা কন যেত না।
হ্যালো, তোমার নাম কি?
ভয়েসের পর্দা নাম হচ্ছে তাহিয়াতুল জান্নাত ইন্নি।
ওর নাম কি? জান্নাত। আরে এমনিতে ডাকো কি জান্নাত করে না?
কইতাম না।
মোট কি করে ডাকো? তো মোটা।
চাপা চাপা আতায় এলাম বন্ধুরা। কথাবার্তা সাবধানে বলো, প্যান্ট খুললা সেটা ঝাঁপ মারবো।
ও আমার ফুফু কই দেখছো নি?
কিছুই কই নাই, শোনা লাগবে না। উম, মরেছি না মুই কিডা। হ্যাঁ, মমি সিংহা মাইয়া এখন ধইরা আতায় দিব।
বরিশাল।
চাপা চোপা।
তুমি জানো ময়মনসিংহের এই যে তুঙ্গ এলাকার যে এমপি বুঝছো, এটা আমার কি লাগে? চাচা লাগে, চাচা চাচা। এ কম নিও
যখন যখন চাপা চোপা হাতায় দিমু তখন হচ্ছে উম, এই বলবা চাচা মরে বাঁচা, গু খাও জায়গা।
কিসে?
জায়গা ভালো থেকো প্রিয়। তুমি যে আমাকে এভাবে ঠকাবা এটা তো আমি কখনোই বুঝি নাই। ছি, এই মেয়েকে নিয়ে তুমি এখন আমার সামনে দাঁড়িয়ে আছো। ছি সত্যি ছি। ভালো থেকো তোমরা, বিদায়। যাওয়ার আগে
এটা কি ডায়লগ ছিল?
যাওয়ার আগে সংসারে আগুন লাগাই থুয়ে গেলাম। জেরিনের কাজে সেটা।
কি? হ্যালো, শোনো শোনো, আমি হ্যালো,
হুম।
এই ডায়লগ গুলো কই থেকে শিখছো?
কেন কোথাও শেখা লাগে? জেরিন মানে হচ্ছে ব্র্যান্ড। আমার থেকে মানুষ কপি করে, ওই আমাকে বলে জেরিন এসব কপি করো কোথেকে।
এটা আবার কি ভাই? তুমি যে কথা রস করে
গেলাম।
এগুলা যে কও, এটা তোমার মানে মামি শুনে না?
কেন মামি কি আমার পিছন পিছন বসে থাকে? এখন আমরা বড় হয়েছি, আমার তোর পার্সোনালিটি বলতে তো কিছু আছে নাকি?
আহ, না, ঠিক আছে। হাসিটা পুরাই অস্থির।
আহ, জানেন কি হয়েছে? এই চুমন আপু,
কি?
জানেন একটু আগে কি হয়েছে? মানে গেমে যখন ঢুকছি, ঢুকার পর
ওই ভালো কথা, হ্যালো শোনো শোনো, আমি একটা কথা বলি। ওই যে ওই সময় যে সোশ্যালে গেলা, হ্যাঁ,
হুম।
তুমি আমি তারপরে মায়া, তারপরে যে একটা মেয়ে আইছিল না? আর
কথার ভিতরে বা আমার ঢুকাইলে একদম চাপা চোপা আতাই দিই, মাকে আমার কথা শোনে।
আরে শোনো, আমি কই আগে শোনো না।
আগে আমার কথা শুনুন, থাকেন। যখন আমি গেমে ঢুকলাম, হ্যাঁ, ঢোকার পরে হচ্ছে মায়াকে ইনভাইট দিছি, দেন হচ্ছে ওই সোশ্যালে গেছে। হুম। তো আমি আমার হচ্ছে মেইন রিজন হচ্ছে ওরে যায় খুঁজবো। তারপর হচ্ছে খুঁজতেছি খুঁজতেছি, দেখি ওই মানে কত্তর যে বেড়ার ভিতরে যায় খাড়ে রইছে। এটার কর্ণে হয়েছে।
স্কুলে ওই যে একটা কি দুই সাইডে বইসা দোলনার মতো খেলে না, সেইগুলা খেলাধুলা করতেছে। পরে আমি বললাম কিরে কি করিস তুই এখানে? ওমা আমার দেখে নয় লুকায়। উম, বলি "এসব কি করিস? তুই আমার না চেনার ভান করতেছিস কেন? পরে মানে ছেলেদের মাঝে আমাকে পাত্তাই দিচ্ছে না। পরে ছেলেগুলো আমাকে বলতেছে কে, আম- আমি বলে ছেলে, আমি বলে ওরে ডিস্টার্ব করতেছি। পরে হচ্ছে হয় আ, বলে আয় জান এইখানে আয়। পরে আমার সবার সামনে বলে আরে বিএফ দিতাম, এটা কোনো কথা?
আচ্ছা, তোমার কথা শেষ।
আচ্ছা আমি বলি, ওর ওর যে সাফুন আমার একটা বিএফ ছিল, তখন কি আপনারা ছিলেন?
সাফু নামে?
হ্যাঁ, গেমের ভিতরে যে ওর তো ডুও দেওয়া ছিল।
জানি না, ওর তো ডাইনামিক কত ছিল, ওই একশো কত দিনে জানি ছিল, ওইটার কথা কইতেছ?
হ্যাঁ,
ওইটা তো তাইলে ধরো ওগুলোকে আবার যেসব ঝামেলা হয়েছিল না, তারপরে মানে ডাইনামিক বানাইছিল।
ওই গোলামের পুতের লগে প্রায় সিরিয়াস সিরিয়াস ছিল। ওরা হচ্ছে মানে আমি এমনিতে আমার এই মায়া বলছে যে জান তুই একটু চেক কর তো এ কি লয়াল নাকি দয়াল, মানে ফার্স্ট তখন আবার আমার আকাশের আর আকাশের সাথে কন্টিনিউ রিলেশন ছিল, হ্যাঁ। তো আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে। পরে আকাশ আমি মায়া আমরা তো তিনজন দিছি এমনিতে আড্ডা দিতাম। পরে আকাশ বলতো কি জীবনেও টিকবে না, খাতা কলমে লিখে রাখো, কিন্তু খানকের পোলাই যে আবার ছাইরা গেল এটা কি কি কোনো কাজ হলো? আচ্ছা যাই হোক, ও- ওর সাবজেক্ট বাদ, যে গেছে তো গেছে। তো এই সাফু কি হয়েছে মানে আমি ইনবক্সে নক দিছি মানে চেক করার জন্য। তো মানে আহ, এটা ওটা আপ- মানে মায়াকে একবারও কল দেয় না, মেসেজ দেয় না, আমি খাইছি কিনা, আমি ঘুমাইছি কিনা, আমাকে একশো একবার কল।
এটা জিজ্ঞেস করে।
দয়াল রাতের বেলা অর্ধেক রাত্রে দেখি কল দেয়। তো আমি আবার কি করছি মানে এমনিতে মায়ার আমি নাটক করছি, ড্রামা করছি যে মায়ার আর আমার ভিতরে ঝামেলা, ঠিক আছে। তো এখন ওই এইটা বুঝে সেরে সে তো মানে আরো পাগল হয়ে গেছে। পরে হচ্ছে মানে আমার সাথে ফ্লার্ট করে খালি। পরে সব এসএস মায়াকে দিছি, দেন হচ্ছে দুইজনে মিলে ইচ্ছা মতো গাইলাইছে। গাইলানোর পরে হচ্ছে ব্রেকআপ করে দিছি। আর ডুও গাইতে দিছে। আর ডুও গাইতে দেওয়ার সময় মায়া আবার কান্নাও করছে, মানে ওর সা- ওর প্রতি হৃদয়ের পরে ওর প্রতি একটু সিরিয়াস ছিল আর কি।
না, আমি কই শোনো, হৃদয় লয়ে যখন ঝামেলা হইলো না, হৃদয় পোলাটা কিন্তু আসলে ভালো ছিল, জোরে অনেক লাভ করতো।
হুম। এটা তো হচ্ছে মায়ার দোষের কারণে সব শেষ হয়েছে কিন্তু।
হ্যাঁ, ও আমার কইছে মানে পোলাটা আমার অনেক খারাপ লাগছিল বুঝছো, তারপরে না আমি কি করছি জানো?
আচ্ছা, আমি মেন কথা বলি, ওইটা পোলা নাকি হিজড়া আল্লাহ কথা আল্লাহ খোদাই জানে। এই যে এমনি কথা কয়, হ্যালো মায়া, জান, বউ, কি করতেছো?
আরে যার যার বয়স তার।
আরে ওই এই ভয়েস নিয়ে সেটা আসে আমার লাগে ঝামেলা করতে। পরে আমি মানে ওই খালি শুধু আমার সাথে ঝামেলা করতো।
কি?
দেন হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ মাম্মাম বানাইছিল, মানে মায়ারেও লাগবে, মাম্মামের কলেও ঘুমাবে সারা রাত।
হৃদয়?
মানে আমার বউয়ের বয়সে, গার্লফ্রেন্ডের বয়সে মাইয়ারে আম্মা ডাকে, এটা কোনো কথা? পরে এই নিয়ে মায়া আবার অনেক রাগারাগি করতো, দেন হচ্ছে অনেক ঝামেলা হইতো। ওই ভয়েস নিয়ে আসে আমার লগে ঝামেলা করতে।
এই আর কি, মানে মায়া যেমন।
আচ্ছা, ওই মানে ঝামেলা হয়েছে কেমন এটা কৌদি?
ও হয়েছে কি, ওই যে বললাম না মাম্মাম বানায়, ওই মাইয়া, ওই মাইয়া
তোমার আচ্ছা, তোমার লগে কেউ কথা বলতো হৃদয়ে?
হৃদয়ের সাথে আমার ঝামেলা ছিল, কারণ আমি হচ্ছে মা- আমি তো দেখিনি মায়াকে যে এক বিন্দু পরিমাণ কিছু বলে ওর আমি চোদ্দটা শোনাইয়া দিই। দেন হচ্ছে হৃদয়ের মাম্মাম যে ছিল, ঠিক আছে, ওই আবার আমার মাইয়া ছিল, আবার আমার আম্মু ডাকতো। আবার হচ্ছে মায়ার হচ্ছে শাশুড়ি ছিল। মানে কি একটা অবস্থা, ভার্চুয়ালের অবস্থা খুবই ভয়ঙ্কর। ভার্চুয়ালে যে গেছে ওই একটা তার ছিঁড়া, মানে এই বস্তি থেকে যে উঠে আসতে পারছি এটাই হচ্ছে অনেক বেশি। মানে যতক্ষণ ছিলাম ভার্চুয়ালে গালাগালি হ্যান ত্যান ব্লা ব্লা, একদম ডিপ্রেশনে মাথাটা ফাইটা যেত। এখন অনেক ভালো আছি, একা আছি, কোনো ঝামেলা নাই, গালাগালি নাই। দেন হচ্ছে যে মানে ওই মায়ের ঝামেলা হয়েছিল, দুইজন রে যে যত পরিমাণ ট্রোল করার ইচ্ছা মতো করছে। দেন হচ্ছে যে আমি বলি, যেহেতু মায়ের সাথে ওই মেয়ের ঝামেলা ছিল সেহেতু আমিও মায়ের হয়ে কিন্তু ওই মাইয়ার গালি দিছি। দেন আমারও কিন্তু ফ্রেন্ড সার্কেল, মানে আমার কিন্তু কোনো ছেলে ফ্রেন্ড নাই, এটা তো জানেনি। তো হচ্ছে কি মানে আমার অনেক মেয়ে বান্ধবী আছে, ও- ওদেরকে নিয়ে জিসি করি। দেন হচ্ছে ওই মাইয়া আবার কি করে ছেলে অ্যাড করে, ও- ওরও ফ্রেন্ডদের অ্যাড করে, দেন হচ্ছে অনেক গালাগালি করে। এভাবে আর কি ওদের অনেক বড় ঝামেলা হয়। তো হৃদয় আবার মায়া বলছে যে হয়তো তুমি আমার সাথে থাকবা, নয়তো তোমার মাম্মার কাছে থাকবা। তো হৃদয় কি করে মায়াকেও চাই, ওই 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 মাইয়ারাও চাই। ওই মাইয়া আবার কি করে যে মায়ের সাথে মিশতে দিবে না, শুধু ওর কাছেই উম, তারে রাখবে। আর হচ্ছে মায়ের কথা হচ্ছে যে আহ সে মায়ের কাছে রাখবে, ওই মায়ের কাছে যাইতে দিবে না। ওই ছেলে কি করে মায়ের সাথেও কথা বলে ফেক আইডি দিয়ে, আবার তার মামামের সাথেও কথা বলে, কলেজে ঘুমায়। এই হয়েছে ওদের।
আমি এটা শুনছি কেমনে জানো? মানে আমি মানিকগঞ্জে গেছিলাম, বাসে উঠছি না, আমার সময় না ও আমার ফোন দিছে, ফোন দেওয়ার পর আমার এগুলো বলতেছিল, আমি তো প্রায় ইয়ে হয়ে গেছি।
খাও। ওয়েট ওয়েট আসতেছি। ওমা, ওমা, হয়ে গেল।
হুম। হ্যাঁ জান্নাত। হ্যালো শাওন ভাই, হ্যালো। হ্যালো শাওন ভাই। Hello Jerin. Hello hello.
এ হ্যালো।
হ্যাঁ, তারপর ও
তারপর আর কি, এইভাবে মানে ওদের ব্রেকআপ হয়, আবার হচ্ছে প্যাচ আপ হয়, ব্রেকআপ হয়, প্যাচ আপ হয়, ব্রেকআপ হয়, প্যাচ আপ হয়, এভাবে করতে করতে এক সময় মানুষ তো দুর্ভি- দুর্ভিক্ষের রুচির একটা হচ্ছে মহিলা কথা আছে। ওই পোলাই কি করে, মেয়ে মেয়ে বেষ্টি বানায়, কলেজে ঘুমায়, গেম খেলে। মায়াও হচ্ছে ছেলে বেষ্টু বানায়, কলেজে ঘুমায়। তো এইভাবেই।
আমি না তারপরে কি করছিলাম জানো?
হুম।
প্যারিস থেকে লেগে আলামিনের লগে প্রেম করে দিছিলাম।
আল্লাহ আবার কেডা?
বিয়েতে একটা ফোলা ছিল, হ্যাঁ, ও আমার ফ্রেন্ড, মানে ওরে আমি অনেক সম্মান করি, বড় ভাই হিসাবে দেখি আর কি। গেমের থেকে আর কি পরিচয়।
বাবা।
কোথায় ওই আমি একটা পরে আমি বলছি পোলার অনেক ভদ্র, বুঝছো কি? কিছু কইলা? হ্যালো, হ্যালো।
নেট সমস্যা করে।
আচ্ছা শোনো, কথা শোনো।
হ্যাঁ।
কি ওরে আমি বলছি যে এক বাপের এক পোলা অনেক ভদ্র, বুঝছ, তাহলে প্রেম করবি? ও কইলে যে হ, দেখা করাইতে। আমি না ওরে ইনভাইট দিচ্ছি। ওরে ওই দিনে দিয়ে ওরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিল, ওই দিল, মানে কথা কানে কয় আলাদা দিয়ে আমার ভুলে গেল লাস্টে।
ওই এমনই।
পরে না আর কি, যে শুনছে যে ওর বিয়ে হয়েছে, আমার পরে ফোন দিছে। বিয়ে কয় শোন, আমি তোর কি ক্ষতিটা করছি কদি, তাহলে আমার করতে পারলি? আমি কই, তাহলে দেখ তুই যে একটা পোলা রে এরকম করে শেখা দিছে, পোলা তো যে কান্না করছে, ও আবার কইছে বুঝছ, ওর ওর নাকি অনেক তলে কান্না করছিল হৃদয়ে।
হ্যাঁ।
কিন্তু হৃদয় বলে গাইডটা বলে খাটো।
হ্যাঁ।
আলামিনের পিক না ওর বাসার মধ্যে সবারই দেয় ছিল বুঝছ, আর আব্বু আম্মু পছন্দ করছিল। পরে যে শুনছে যে হ্যাঁ তো বিয়ে বিয়ে হয়েছে আর একটা বাচ্চা আছে ছোট।
তো কি হয়েছে, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে ওই বিয়ের পরে তো।
আলামিনে তো কইছিল, কইস বুঝছ, শোনো, আলামিনে কইছিল আর বউ কইছিল যে আমি রাজি আছি, সমস্যা নাই, তুমি আসো, আমরা দুইশো তিন মিলে সুন্দর মতো জীবন যাপন কাটাবো। আলামিনে তো পুরা
ও আচ্ছা, বউ আছে?
মানে ওর বউটা আবার অনেক ভালো বুঝছো, গেমিংতে প্রেম করে বিয়ে করছে, হ্যাঁ, অনেক ভালো, অনেক ভদ্র। কিন্তু পরে আমি শুনছি বুঝছো, আমারে হের বউ আর কি আমার কইছিল, মানে আলামিন আর হলো যখন মায়া গেম খেলতো না, তখন হের বউ আবার হলো তোমার ধরো হ্যাঁ গেম খেলতো, মানে মাঝখানে গেম খেলা ছাড়িয়ে দিছিল, পরে আবার গেম নামাইছে, খেলতো আগে, আড্ডা মাড্ডা মারতো, কথাবার্তা কইতো, আমরা জিজ্ঞেস করতাম যে ভাই কেমন আছেন এগুলা, মানে পরে না হ্যাঁ আমারও কইছিল বুঝছো, মানে কান্না কান্না টাইপের কইছে, দেখো আমি এগুলা কইতে চাই না দেখে আমার ধরে থাপড় মারে।
হুম। ওইল।
আলামিন না,
হুম,
আলামিনে না পুরা ওর প্রতি মানে ইয়ে হয়ে গেছিল গা, বুঝছো, পাগল হয়ে গেছিল গা।
ছেলে মানুষ তো।
ওই
আছে দা, ঘরের বউ যতই সুন্দরী হোক, বাইরের আসাতারেও ভালো লাগবে।
পরে না আমি এগুলো লইয়া বুঝছো ওর লগে মানে একটু ঝামেলা হয়েছিল, পরে আর ওগুলো কথাই কই নাকি আলামিন কই নাই। পরে মায়ের লগে মানে আনফ্রেন্ড করে দিছিলাম মায়ের। মায়ের কইছিলাম যে তুই লগে কথা কইস না দেখ কোথায় পরে আরো ঝামেলা বাড়বে, তুই কোথায় ওর লগে কথা কইস না, যেমনি ছিল অমনি থাক, তোর যেহেতু ছেঁকা খাস নাই, কিছু পাস নাই, কষ্ট পাস নাই, তাহলে তুই ওরে ও মা হালার মধ্যে দিয়ে করলে যে আচ্ছা ঠিক আছে।
ওই হচ্ছে আর একটা আমি বলি, শোনেন, ওই ওর খালাতো ভাইয়ের সাথে রিলেশন করো, ওর খালাতো ভাইয়ের বউ আছে। আমি গেছি দেখো ওই মাইয়ার, ওই ওই মাইয়াও এত সুন্দর পিক দেখাইছে, ঠিক আছে। যে দেখ, মেয়েটার জীবন হুদাই নষ্ট হইব, দেখ তোর সাথে যদি এখন কথা বলে ওই মাইয়া যতই সুন্দর হোক তোর পিছেই ঘুরবো, পরে মাইয়ার সংসারটা নষ্ট। পরে বলে থাক বিয়ে করবো ছয় মাসের মধ্যে হ্যান ত্যান। পরে ওই যে ওর বুইড়া বেড়ার লাগে বিয়া ঠিক হইলো যে, পরে আমি গেছি কই গেল তোর নিশান, কয় আমারে ছয় সাত মাসের টাইম দে, আমি গেছি গুখা।
হ্যাঁ, ভালো কথা। নিশার লয় কি রিলেশন গেছিল নাকি?
হ্যাঁ, মিটও পর্যন্ত করছে।
কি কয় এগুলো তো আলাদা কয় না, এটা তো মানে এই কারণে তো শুভ ঝামেলা লাগে, বুঝো নাই? এমনিতে তো লাগে না, মানে আমি একটা কথা কই শোনো, যে কোনো একটা জিনিস যদি তুমি কর-
আচ্ছা আমি এখন একটা, ওয়েট ওয়েট, আমি একটা কথা বলি। ওর সাবজেক্ট বাদ দেন, আমার একটা ভালো দিক একদম লয়াল খানকির পোলা না দিয়েন, নাহলে হেডার মধ্যে লাথি দিয়েন। তারপরে কিন্তু ভালো, একদম লয়াল আমার মতো, ঠিক আছে? আমি এমনিতে আমার মুখের ভাষা যেমনই হোক, আমি কিন্তু মাইয়াটা একদম প্রচুর লয়াল আছে, ঠিক আছে?
সমস্যা নেই, কি ঢাকাইয়া বিয়ে করবা ঢাকাইয়া?
ঢাকাইয়া আর হচ্ছে মানে যে কোনো দেশের হোক, বাট লয়াল হইতে হবে অবশ্যই।
যাই হোক, আমার একটা খালতো ভাই আছে, বিয়ে করবা দিয়ে অনেক ভালো।
আমি হচ্ছে সিরিয়াস কথা বলতেছি, ওই মজা নাই। আমি বলি একটা হচ্ছে, না, আমি এমনি বলি এত সুন্দর লাগবে না, শ্যামলা অথবা কালো হলেও চলবে, বাট বেটার যেন আমি হচ্ছে পেটের পর্যন্ত পইরা থাকি, ঠিক আছে?
আমি তো মজা লইতেছি।
লম্বা পোলা অনেক বেশি ভালো লাগে।
তাই
হ্যাঁ, আর হচ্ছে লয়াল, এতটুকু আর কিছুই লাগবে না।
তোমার যখন হাক করবো বুঝছো নি, তখন তুমি কেমনে ই করবো কও? তোমার না তখন বইতে হবে পোলার।
ও আমি ধরবো, আমি ধরবো, ওই ব্যাটার ধরা লাগবো।
তবে এটা ধরবো না।
ব্যাটারও তো ধরা লাগবে না, আকাশের পিক দিছিলাম না।
আকাশ হলে তো বোঝাই তো জায়গায় দুইটার মতো লাগে। তুমি ওর পিক দিছো।
ওর চাপা চাপা এত যতই আমার এক্স হোক, অবশ্যই মাশাল্লাহ ছিল। যার লাগে রিলেশন করছে কি একটা গেছে, তাও আবার একদম নায়কের মতো।
না,
আমি কি দেখতে খারাপ নাকি যে?
আমি বুঝছি না ভাই, কোন আমি কি, শোনো শোনো, তুমি তোমার ওই বোনটাই জিজ্ঞেস করতো যে দেখতে কিরকম, আর জিজ্ঞেস করো।
আমি বলি, সবাই বলে আকাশের হাসি আর আমার হাসি নাকি প্রায় সেম একরকম, কারণ হচ্ছে আকাশ হাসি দিলে ঠোঁটের নিচে টিল- টোল পড়ে, আর হচ্ছে আমারও।
ওই আমি তো দেখলাম না তো তোমার ছোট মতো ট্রোল পরে।
আর কেন আপনি কিভাবে দেখবেন? আপনার কি আমি চিনি নাকি ভাই? আন্তাজি কথা বলে হুদাই মাথাটা নষ্ট করেন না, বুঝছেন? কই থেকে আইছেন আপনি?
আচ্ছা, এটা গান নেবা? তুমি চিরদিন, এই যে এই গানটা শোনো, তুমি চিরদিন, এটা পারো না?
অবশ্যই, কেন না।
তুমি তো পারো সব।
অবশ্যই, কেন পারবো না। এমনি গানটা শোনাই দিত।
আচ্ছা শোনো,
এই যে
গিটার কই তোমার?
কি ডিজে বাহারুল,
হ্যালো,
বলছি ডিজে বাহারুল।
ডিজে বারো। আরে তোমার গিটার কই, গিটার কই?
এখন এত রাতের বেলা যদি গিটার বাজাইতে যাই, মামিয়ে ধইরা দিবে দিবে।
আস্তে আস্তে।
না, আমি কালকে বলছিলাম না যে যখন রাতের দুই তিনটা বাজবে তখন ফিল করবেন চোখ বন্ধ করে যে কেউ সাদা সাদা কাপড় পরে দাঁড়ায় আছে মোমবাতি নিয়ে, চুলগুলো ছাইড়া, এরপর হচ্ছে ঝুলতেছে আর বলতেছে আমি যে তোমার।
এই গানটা উঠলে যা আসি আহির ভাই।
আমাকে ভয় পাইছেন?
ভয় পাবো কেন? আমি কি পিচ্ছি বলা ভাই যে ভয় পাবো?
मेरी चाहते तो
ওকে মাঝে মধ্যে বিট দেয় নাকি?
আমার আমার হ্যাঁ হ্যাঁ হাসে। ওই হাসে হাসলে কেমনে গম তো?
আরে তোমার আমি যেটা গান কইতে কই না ওইটা কও।
की प्रेम कहानी ले आई देखो कहा।
इन लकीरों में मिलना अपना था, जन्म पहले देखा, हमारे मिलन को ही दर से छू लेना, इन्हें आज ना रोकना। जुदा अब ना होगी करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना। तुम ही आज पाएगी अमर ही जाएगी, देखो ना दूर ना, मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन।
পুরাই কররা, সেরা সেরা।
तो फिज़ा में बहेगी। এই আপনার বউ কি ঘুমাই গেছে?
কিরে, তুমি তো তুমি তো শিল্পী হইতে পারতা।
আর শিল্পী, আর শিল্পী, এই ফাড়া ভাঙ্গা, ওই ফাড়া ভাঙ্গা বাসলে যদি বেড়াঘর সামনে যায় কই কব জেরিন আপু প্লিজ ফাইট মি, আহ আহ আপনাকে দিয়ে এটাই চলবে।
এই
কোনো গান নাই। শোনো, শোনেন, যখন আমাকে নিয়ে আহ, টুকটুকি আপনি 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 হচ্ছে যদি জেগে থাকেন, আমার এই ভয়েসটা আপনার জন্য। কোনো একদিন আপনার জামাইকে নিয়ে পালিয়ে যাবো, তখন আপনি হচ্ছে আহ, আমাদের গ্রুপে জয়েন দিবেন আর বলবেন, সুমন ছাড়িয়া যাইও না জামাই মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যা- নাচতেছিস গেলে আমি কি কোনো ডিজে গান গাইছি?
তোমার আমি কি গান কইতে গেছি কও দেখি।
কোনটা? তুমি চিরদিন ভীষণ কঠিন, এটা
ইয়া,
পারি না তো।
এ তুমি না কইলা তো তুমি পারো।
আর কিছুই পারি না, শুধু পারি আ।
ও ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
কেন, আমি কি মাসুদ নাকি? It's me Maulana Zerin Tasnim.
কোন মিষ্টি।
হ্যাঁ, ইয়া, ইয়া। মিষ্টি নামটা দিছে কি তোমারে?
আমি তো হচ্ছে বললাম না, বংশের ভিতরে হচ্ছে একেবারে ছোট্ট শেষ বাতি, নামের অভাব নাই, আদর করে সবাই অনেক কিছুই ডাকে।
এটা কেটা? এই যে তোমার এ- এও তো না ছোট।
না, এটা এটা তো এটা হচ্ছে মামা কি আর আমার বংশের
না।
ছেলে।
না, তুমি কোথায় এসবে গেছলা? ছি।
থু, এই সাউন্ড ভাইয়া চলেন আমরা যাই ওরা।
তখন তোমার আবেগ কাজ মানে শাওন তো লাভ দিয়ে দেবো না। শাওন তাই না, গান নাই তোমার, তোমার হচ্ছে গান নাই গান।
প্লিজ। আর এই সাউন্ড ভাইয়া বের হন, ওরা এখন রাত অনেক বাজে, ওরা এখন প্রেম করবো।
রাত অনেক হয়েছে, আমরা প্রেম করবো, ছুটিয়ে প্রেম করবো।
এখন তো এখন হচ্ছে প্রেম করার সময়, এখন সিঙ্গেলের সাথে আড্ডা দেওয়ার সময় নয়।
সিঙ্গেল, I am single. ওই এর মতন কইতে হচ্ছে মিষ্টি, ওই যে চকলেট আছে না, চকলেট, চকলেট।
আর ভাবি, টুকটুকি ভাবি, আপনি আমরা চলে যাওয়ার পর হচ্ছে ওই এই সুমনা সুমনা আপুকে বলবেন, তুমি তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি অন্ধকারে একা একা যাব মরিয়া।
আমি কি কই শোনো, হ্যালো, ও তো হচ্ছে ঘুমে পাগল হয়ে গেছে গা। ভাই শাওন ভাই তুমিও যাও গা, যাও গান শোনো গা।
আসো কে ভাই, আসো কে? হ্যালো শাওন ভাই।